ফুল গাছটাকে ভালো করে একটু দেখো বন্ধুরা, দেখেছো অনেক ফুল কিন্তু গাছের মধ্যে এসেছে। এখানে দেখো আমি একটা কুমড়ো গাছ লাগিয়েছি, এখনো কোনো ফসল আসেনি, তবে অনেকটা বড় হয়ে গেছে গাছটা। আশা করি ফসল আসবে, ফুল আসবে, ফল আসবে। আর অনেকটা ফুল এসেছে, শীতকালেও দেখো অনেকটা ফুল এসেছে। ঠিক তেমনই বন্ধুরা, আমরা যদি পরিশ্রম করি সফলতা একদিন আমাদের আসতেই হবে। সফলতা কিন্তু কঠোর পরিশ্রমের পরই কিন্তু আমাদের সফলতা আসে। তারপর দেখো আমি একটু বাইরে গিয়েছিলাম ঘুম থেকে উঠে, এবার আমি বেডরুমে এসেছি। এসে আজ প্রচণ্ড ঠান্ডা বন্ধুরা বাইরে, তোমরা হয়তো ক্যামেরার মধ্যে বুঝতে পারোনি, কিন্তু খুব ঠান্ডা। এখন সকাল সাড়ে আটটা বাজে, কিন্তু এখন চা না খেয়ে আর কোনো কাজই করতে পারছি না, তার জন্য আগে চা বানিয়ে নিলাম। এখন চা খেয়ে তারপর বাকি কাজগুলা শুরু করব। তো কঠোর পরিশ্রম করলে সফলতা আমাদের কিন্তু অনেক আসবেই, আজকে না হয় কালকে আমাদেরকে ধরা দিতেই হবে। তারপর দেখো আমি সকালের বাসি কাজ কমপ্লিট করে এবার ছেলের জন্য ভাত নিয়ে নিয়েছি। ছেলে কালকে স্কুলে গিয়ে আর কি বলবো, হাতের মধ্যে পেরেক ঢুকে গেছে, তার জন্য আর হাত দিয়ে ভাত খেতে পারবে না কিছুদিন, এতটাই খারাপ অবস্থা হয়েছে হাতের, কোনো কাজই করতে পারছে না। তো এখন বুঝতেই পারছো, এমনিতেই আমি সময় পাই না, কতটা সময়ে বেসময়ে কাজ করে থাকি। দুপুরের রান্না সকালে, সকালের রান্না বিকেলে, এরকম করি। কিন্তু এখন তো আর আরও সময় পাবো না। ছেলেকে দেখো খাইয়েও দিতে হচ্ছে, কি করব বলো, সব পরিস্থিতির সময় তো সবসময় একরকম থাকে না। এখন লেগে গেছে, আর কি করব, স্নানও করতে পারছে না, রেডি হতে পারছে না, সব কিছু করে দিচ্ছি। তার পাশাপাশি এখন আবার এক্সামও চলছে, এখন এক্সামগুলা তো দিতে হবে, সেগুলা না দিলেও তো আর হবে না। তারপর দেখো ছেলেকে স্কুলে পাঠিয়ে আবার আমি সংসারের কাজে লেগে পড়লাম। সেটা বিনা পয়সার চাকরি বলতে পারো, মাসের শেষে কোনো স্যালারি নেই, কিন্তু ডিউটিটা কিন্তু আমাদের করে যেতেই হয়, কিছু করার নেই। গৃহবধূদের জীবনটাই এটা, দিনের পর দিন কাজকর্ম, শীত গ্রীষ্ম বর্ষা, কাজ তো কাজ করতেই হবে। মাসের শেষে স্যালারিও নেই, নো সানডে নো মানডে, কোনো কিছুতেই বন্ধও নেই। তারপর সেগুলা কি করব, হাসি মুখেই করে থাকি, আর কষ্ট পেয়ে দুঃখ পেয়ে কোনো লাভ নেই, এগুলা আমাদেরকে করতেই হবে। আমাদের মা কাকিমারাও করে এসেছেন, আর যুগ যুগান্তর ধরে এগুলা চলছে। যারা সার্ভিস রয়েছেন তারাও কিন্তু কাজ, এই কাজগুলা করতেই হয়। তো যাই হোক, দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি অনেকটা কাজ কমপ্লিট করে স্নান টান করে ধোয়া কাচা করলাম, করে আমি এসে পূজা দিয়ে এবার দেখো তুলসী তলায় চলে এসেছি একটু জল দেব বলে। অনেকটা বেলা হয়ে গেছে, এখন দুপুর একটা বাজতে চললো। রান্না কিন্তু কমপ্লিট হয়নি, বললাম যে দুপুরের রান্না বিকেলে, বিকেলের রান্না সকালে, এরকমই করছি আমি। কিছুটা দিন থেকে দিনটা ছোটো হয়ে গেছে, সব দিকে আমি কাভার করতে পারছি না। তারপর তো মোবাইলের দিকেও একটু সময় দিতে হয়, একটু নয় অনেকটা সময় দিতে হয়, তা না হলে তো আর হবে না। একা একা এই পথে এগিয়ে যাওয়া কখনোই সম্ভব নয়। ওয়াইটি বলো আর ফেসবুক বলো, সেখানে লেগে থাকতেই হবে। তো এখন দেখো আমার রান্না বাকি রয়েছে, এখন আমি রান্না করছি, মাছের ঝোল করব, তার জন্য মাছগুলো আগে ভেজে নিচ্ছি। তো আজকের প্রথম শাউট আউটে শাউট আউটগুলো পড়া হয়নি। প্রথম শাউট আউটে হচ্ছে বসুধা মুখার্জি। অসাধারণ লাগলো দিদিভাই, তোমাকেও আমাদের আদরের ছোটো বাবুর জন্য অনেক ভালোবাসা। অনেক ধন্যবাদ বসুধা মুখার্জি এত সুন্দর কমেন্টস করার জন্য। এভাবে সবাই কমেন্টস করো বন্ধুরা, সবার কমেন্টস কিন্তু আমি শাউট আউটের মাধ্যমে পড়তে থাকবো। তারপর দেখো আমার রান্নাটা হয়েই গেছে, এখন খাওয়া দাওয়া করব। তারপর সেকেন্ড শাউট আউটে Murshidabad T V number one, nice, thank you Murshidabad T V number one ভাই এত সুন্দর কমেন্টস করার জন্য। তো এখন খাওয়া দাওয়া করে নেব বন্ধুরা। ছেলেও এসে গেছে স্কুল থেকে, এখন বাজে বিকেল সাড়ে তিনটা, এক্সাম চলছে তার জন্য দুটোর সময় এসে গেছে। তারপর রান্না করে করে স্নান টান করিয়েও দিলাম। এখন মা ছেলে মিলে খেয়ে নেব, ছেলেকে আগে খাইয়ে দেব, তারপর আমি খাবো। তো আজকের এই ছোট্ট মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও বন্ধুরা। তো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।